হ্যালো সবাইকে শুভ সন্ধ্যা। তুমি কেমন আছো? আমি অনেক ভালো আছি। টেবলু টেবলু লাগে আরে পুটুর সঙ্গে সবার সাথে থেকে থেকে না টেবলু ভেবলু গেবলু এগুলো বেরিয়ে যায়, তো এগুলোই অল টাইম আসে। তো পুটু এখন নিচে ঘুমাচ্ছে আর পুটুর বাবা কাজে চলে গেছে। এখন আমি ভিডিওটা করছি তার একটা কারণ আছে। কারণটা হলো যে তোমরা সবাই জানো যে ষষ্ঠীটা মানে জামাই ষষ্ঠীর কথা বলছি, যেটা আমি মানে পুটুর বাবার জন্য আমি প্রত্যেক বছরই ষষ্ঠীটা করি। আমি মানে করি বলতে মানে ভালো, যেহেতু আমার কেউ নেই বা ওকে কেউ বলে না, যাতে ও ভালো থাকে তার জন্য আমি ওর পছন্দ মতো খাবার দাবার, ওকে গিফট দেওয়া খুব সুন্দরভাবে করি এটা। তো সেটা তোমরা দেখেছো, ওকে কি গিফট দিয়েছি সেটাও দেখেছো। তো ও আমাকে কি দিয়েছে সেটা তোমাদের দেখানো হয়নি। তো আজকে হঠাৎ করে আলমারি খুলে না আমার মনে পড়লো যে এটা তোমাদের দেখানো হয়নি। তো আমি অনেকবার আমার শাড়ি কিন্তু আলমারি ভর্তি, তোমরা দেখাই, দেখলে বুঝতে পারবে। এই যে এগুলো হচ্ছে, এগুলো টোটাল হচ্ছে সব শাড়ি। মামা এগুলো টোটাল মানে অনেক শাড়ি এরকম আছে যেগুলো আমার এখনো পরাই হয়নি, মানে যেহেতু বেরোনো হয় না আর বেরোই না কোথাও, শাড়ি পরে যাওয়ার ওকেশনটা খুবই কম। হ্যাঁ দেখছি, দেখো আলমারি খুলেছি না, পুটুর জামা আছে ওখানে। হ্যাঁ হ্যাঁ তোমার জামা আছে আমি বললাম, আলমারি খুললেই জানে যে আমার আছে। তো আমার খুব ইচ্ছে ছিল যে একটা মলমলের শাড়ি কিনবো। তো এবারে পুটু আমার পুটুর বাবা আমাকে ষষ্ঠীর সময় শাড়িটা এনে দিয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আমি দেখাচ্ছি। দেখো শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। এই যে মানে যেমন সফট, আর জানি না আমাকে পরলে কীরকম লাগবে। এই যে ইচ্ছে ছিল সেদিনকেই পরে বেরোবো, যেহেতু ওই দিনকে ফোন করলো দাদু ফেরত আসছে, দাদুকে নিয়ে আসার ওই দিন। তো বলেছিলাম এক সপ্তাহ আগে যে ওকে ফেরত নিয়ে দিয়ে যাওয়ার জন্য। তো ওই দিনকেই মানে আমি যখন বসে ভাবছি কি মানে কোন ব্লাউজ এর সাথে পরবো নতুন শাড়ি, সেই মাত্র আমাকে এনে দিয়েছে। তো আর পরা হয়নি তারপর থেকে। তো এই দেখো হচ্ছে সেই শাড়িটা, পুরোটা পুরোটাই সম্ভবত এরকমই, কারণ আমি খুলিনি, ভাঁজ আমি করতে পারবো না। আর রংটা আমার মানে আমার এই কালারের এরকম ধরনের শাড়ি নেই। আমাকে পরলে কীরকম দেখাবে তোমরা কমেন্ট করে জানিও। এটা আমাকে পুটু বাবা ষষ্ঠীতে দিয়েছে। তো শাড়ি এরকম অজস্র আছে যেগুলো পরে উঠতে পারি, পরাই হয়নি।
তো এটা তোমাদেরকে বলা হয়নি, এটা বলার জন্য এখন মনে পড়লো না, তাই ভিডিওটা করলাম। তবে জানিও কমেন্ট করে শাড়িটা কেমন হয়েছে আর আমাকে পরলে কীরকম লাগে। একদিন পরবো, এটা নরম তো, গরমের সময় পরা যাবে। তো পুটুর বাবার সঙ্গে যখন বেরোই না, গাড়িতে করে বেরোলে স্কুটিতে করে, ও বেশিরভাগ ও শাড়ি পরে বেরোনোটা পছন্দ করে না, পছন্দ করে না কিন্তু কিনে দেয়। তো পুজোর সময় হেঁটে হেঁটে বেরোলে সেটা ঠিক আছে। আর ও বেশিরভাগ এই এমনি বিকেলবেলা বেরোলেও বেশিরভাগ জিন্স, এমনি কুর্তি এসবগুলো বেশি পছন্দ করে, ওর জন্যই পরা হয় না। আর একা তো আমি কোনো জায়গায় যায় না, যেতে দেয় না। এই দেখ মনে হয় সুন্দর, তোমাদেরও ভালো লাগবে। কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবে, আর আমাকে পরলে কেমন লাগবে বলবে, আমি একদিন পরবো, পরে তোমাদের দেখাবো। চলো টাটা।